হরে কৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় সাংখ্যযোগে অর্জুনকে বলছে যে তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে বলিলাম অনেক কিছু, এবার কর্মযোগের বিষয় শোনো। হে পার্থ, তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইতে পারিবে। তাহলে কর্মবন্ধনের কথা না শ্রবণ করলে কখনো কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। তা কেন কর্মবন্ধনের কথা শুনতে হয়? কর্ম আমরা করি সব কিছুই, ধর্ম কর্ম করি, আবার অধর্মের কর্ম করি, বিভিন্ন ধরনের কর্ম আমরা করি। কিন্তু এই কর্মের মধ্যে একটা হচ্ছে নিষ্কাম কর্ম আর একটা হচ্ছে সকাম কর্ম। তাহলে সকাম কর্মের কর্মফলে আমরা বন্ধনে আবদ্ধ হই, আর নিষ্কাম কর্মের ফলে আমরা কি হই? বন্ধন থেকে মুক্ত হতে পারি। এই জন্য কর্মবন্ধনের বা কর্মযোগের কথা আমাদের ভালো করে শ্রবণ করতে হয়। তাহলে এখানে বলছে এই নিষ্কাম কর্ম করিলে তাহা কখনো বিফল হয় না। নিষ্কাম কর্ম মানে নিজের আকাঙ্ক্ষা বা নিজের কর্মফলের প্রতি যে আকাঙ্ক্ষা বা আগে থেকেই তার চাওয়া পাওয়া, এমন ধরনের যদি কর্ম করা হয় আর সেই কর্মফলের বন্ধনে পড়তে হয়। কিন্তু নিষ্কামভাবে যদি করি যে না আমি করছি না, তার ইচ্ছায় করছি, এখন যদি কিছু হয়ে থাকে সেটা প্রভুর ইচ্ছা, এমন ধরনের বা ফলের কোনো আশা করা যাবে না, এমন ধরনের কর্ম করলে তখন সে কর্মবন্ধন থেকে তার কোনো কর্মবন্ধনের কোনো আওতায় পড়ে না, তাহাতে কোনো পাপও হয় না। আর এই ধর্মের অল্পতার দ্বারাও মহাভয় হইতে পরিত্রাণ পাওয়া যায়। তাহলে যদি নিষ্কাম কর্মফল মানে কর্ম করা হয় কোনো কামনা বাসনা না রেখে, তাহাতে কি হয়? বিফল তো হয়ই না, তাহাতে কোনো পাপও হয় না। আমরা অনেক সময় কর্ম করতে গিয়ে অনেক বিবেচনা করি যে এটা ঠিক হলো কি ঠিক হলো না, এটা বুঝি পাপ হবে, তো অনেক ধরনের আমরা কথা বলি।
কিন্তু শাস্ত্রে বলছে তুমি যদি কোনো কামনা বাসনা না রেখে যদি কর্ম করে যাও তাহলে তোমার কোনো পাপও হবে না। আর এই ধর্মের অল্পতা দ্বারাই মহাভয় হইতে পরিত্রাণ পাওয়া যায়। তা সেই নিষ্কামভাবে যদি কোনো কর্ম করা যায় তাহলে সেই কর্মের দ্বারা কি হয়, সামান্যতম যদি পুণ্য সঞ্চয় হয় তাহলে সেটার দ্বারা মহাভয় হইতে পরিত্রাণ পাওয়া যায়। তা বলছে হে অর্জুন, এই কর্মযোগে বুদ্ধি এক বিষয়ে স্থির থাকে, কিন্তু যাহার মন এক বিষয়ে স্থির নয় তাহার বুদ্ধি কামনাবশত বহুদিকে ধাবিত হয়েছে। হরে কৃষ্ণ। এই জন্য কথায় বলছে অল্পতেই যিনি সন্তুষ্ট হন না তাহাকে সারা পৃথিবী ভরিয়ে দিলেও তাহাকে সন্তুষ্ট করা যায় না। এমন কিছু পৃথিবীতে মানুষ আছে ভগবান অনেক কিছু দিয়েও যাকে সন্তুষ্ট করতে পারল না, সাধারণ দেবদেবী কি দিয়ে তাকে সন্তুষ্ট করবে? এই জন্য তাদের কোনো বিশ্বাস নেই, তাদের কোনো ভক্তি নেই। তারা শুধু একটাই জানে, নিজে কর্ম না করলে ভগবান এসে খাওয়াবে না। এখন ওনাকে কে চালাচ্ছে সেটা উনিই জানুক, যার জন্য ওনার মনে লোভের শেষ নেই। আজ এটা হচ্ছে, কাল ওটা হতে হবে, আজকে এটা পূরণ হলো, কালকে ওটা পূরণ হবে। তার ইচ্ছারও কোনো শেষ নেই, কোনো বিরাম নেই। এই জন্য বলছে যে মনকে স্থির রাখতে হলে তাহলে সীমিত থাকাই ভালো। এই জন্য বলছে যে এই কর্মযোগে বুদ্ধি এক বিষয়ে স্থির, মানে যে কোনো একটা বস্তুকে স্থিরভাবে ধরে রাখতে হয়। না হলে কি হয়, আমরা বহুমুখী হয়ে যাব, মনটা আমার বহুদিকে ধাবিত হবে। হে অর্জুন, কতগুলি বিচারবিহীন লোক বেদের কি করে, কর্মকাণ্ডের কথা মিষ্ট ভাষায় বলে, তাদের মতে ইহা ছাড়া অন্য তত্ত্ব নাই। জন্মকর্ম ফলপ্রদ বহুক্রিয়াযুক্ত ভোগৈশ্বর্য তাহারা সর্বদা কামনাপরায়ণ ও স্বর্গকামী হয়। ইহাতে মুগ্ধ ভোগৈশ্বর্য আসক্তি ব্যক্তির বুদ্ধি ঈশ্বরে স্থির থাকে না। কিছু কিছু মানুষ আছে এই যে বেদের কর্মকাণ্ডগুলো কতগুলো মিষ্ট ভাষায় বলে, মিষ্ট মানে এত সুন্দরভাবে সাজিয়ে আপনাকে টুপি পরিয়ে দিবে, না জানি আপনি ভাবলেন যে এনার কথায় আমার পিতৃপুরুষগণ হোক বা বর্তমান কর্মই হোক, তারা এমনটা ভাবে বলছে যেন তারা অরিজিনালি স্বয়ং ভগবান এসে ওনাকে উপদেশ দিচ্ছে।
অথচ উনি সেই শাস্ত্র বিধান মতো কোনো কর্ম করে না, বা উনি নিজেও আচরণ করে না, উনি সে বিষয়ে কোনো তার ভক্তি শ্রদ্ধা নেই, কিন্তু কথায় তার এত মিষ্টি, এত তার মানে কথার মধ্যে জাদু, যেটা সাংসারিক জীব শুনলে মনে করবে যে না, এই কর্মই করতে হয়। কিন্তু একজন প্রকৃত সাধু যদি এসে সেখানে উপদেশ দেয়, তার কথাগুলো কখনো সে কিন্তু ধরতে চায় না। যার জন্য এই কথাটা বলছে যে কিছু কিছু মানুষ আছে এরকম, তারা জন্মকর্মের ফল পর্যন্ত মানে কি আসবে তারা বিভিন্নভাবে মানে ভোগৈশ্বর্য তৈরি করার যে একটা রাস্তা, হ্যাঁ, সেই রাস্তাগুলো তারা দেখিয়ে দেয় এত মিষ্টি ভাষায়। তা যাই হোক, গতকাল একাদশী ব্রত পালন করা হয়েছিল, তা আজকে হচ্ছে পারণ। তা যাই হোক, বিভিন্ন একাদশী বিভিন্ন সময়ে পারণ নির্ধারিত করা থাকে, সেই সময়ের মধ্যে আমাদের পারণটা করতে হয়। যদি সূর্য এবার পূর্বাহ্ন মধ্যে থাকে, সেটা সেই সময়ের মধ্যে আমাদের পালন করতে হয়। তাহলে গতকাল একাদশী ব্রত গিয়েছিল কামদা একাদশী, তা তার আজকে পারণ, তো সঠিক সময় পারণ নিয়মিত করতে হয়। কেন পারণের মধ্যে হচ্ছে একাদশীর ফলটা যুক্ত হয়। যদি পারণটা সঠিক সময় না থাকে, মানে করানো না হয়, তাহলে ফলটা, প্রকৃত ফলটা যুক্ত হয় না কখনো। যার জন্য পারণে সজাগ থাকা দরকার সবার, কেন পারণটা যেন আমরা সঠিক সময় করতে পারি। শাস্ত্রে যা বিধি নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আমাদের পারণটা সঠিক সময় করতে হবে। তো যারা এইভাবে কালকে একাদশী ব্রত পালন করলো, আপনারা এইভাবে পারণটা সময় মতো করে নেবেন। পারণে সজাগ থাকতে হয়, যেটা করেছিল রাজা অম্বরীশ। কেন উনি ধর্মসংকটে পড়ে গিয়েছিলেন, কিন্তু তবুও উনি পারণ ভ্রষ্ট কখনো হননি। কিন্তু তার পরিণামে কি হলো, এবার দুর্বাসা সেখানে তাকে পরীক্ষা করতে গিয়ে নিজেই ফেঁসে গেলেন। তাহলে কৃষ্ণ ভক্ত যদি সঠিক সময় যদি সেই ব্রতবিধি ঠিক রাখে, তো ভগবানও সেই ভক্তের সহায় হয়। যার জন্য এই একাদশী ব্রতগুলো বা নিয়মগুলো পালার শুধু একটাই কারণ নয়, বিভিন্ন কারণ আছে। আমাদের ভক্তিমার্গে বা নিজের কতগুলো দেহের মধ্যেও অনেক আমাদের ইন্দ্রিয়ের বিভিন্ন ধরনের শারীরিক কতগুলো ভজনের দিক দিয়েও এই একাদশী ব্রত আমাদের বিভিন্ন উপকার করে। কেন এগুলো সাধনা না করলে কখনো শেখানো যায় না, আর এগুলো বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ না করলে এর মহিমাও বোঝা যাবে না। কেন তার্কিকের সঙ্গ করে, পণ্ডিতের সঙ্গ করে কখনো ভক্তি লাভ হবে না, কখনো আপনি এই তত্ত্বের মহিমাও বুঝবেন না। এই জন্য একটা কৃষ্ণ ভক্তের মহিমা একজন বিজ্ঞ হয়েও বুঝতে পারে না, একজন পণ্ডিত হয়েও বুঝতে পারে না। একটা কৃষ্ণ ভক্তের, বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের কি মহিমা, তিনি কিভাবে ভজন করেন, কিভাবে তিনি চলাফেরা করেন, তার সাধনা, এগুলো বুঝতে গেলে সেই বিশুদ্ধ নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে হবে। তার সঙ্গ করলে অবশ্যই ওনার কৃপাতে অনেক কিছু ভজনীয় জিনিস শেখা যায়। শাস্ত্রে যে ভক্তিশাস্ত্রের অনেক কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় ভক্তিমার্গের, সে বস্তুগুলোও সেখানে শেখা যায়। এই জন্য সব কিছু মুখে বা তর্কে এইভাবে হয় না, যতক্ষণ পর্যন্ত কর্মে আমরা যুক্ত না হই। এবার কর্ম যে একটা নিষ্কিঞ্চন বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত কিভাবে তার শুদ্ধ চিত্তে, কিভাবে তার শুচি শুদ্ধতা ভাবে ভগবানের চরণ সেবা করছে, এগুলো মুখে মুখে গল্প করলে কখনো শেখা যায় না। এই জন্য তার সঙ্গ করলে কি তিনি কিভাবে আচরণ করছে, ভগবানের প্রতি তার কিভাবে যে এই যে পঞ্চরসের মাধ্যম দিয়ে তিনি যে ভগবানের সঙ্গে প্রেম ভালোবাসা দিয়ে যে উনি সেবা করছে, সেই তত্ত্বগুলো দেখার ব্যাপার আছে, শেখার ব্যাপার আছে। এইভাবে দেখতে দেখতে শিখতে শিখতে তবে একজন নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্ত হওয়া যায়। কেন গল্প করে, হয়তো তর্ক করে বা বিভিন্ন শাস্ত্র পড়ে কখনো বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত হওয়া যায় না। কৃষ্ণ ভক্ত হতে গেলে নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে হবে। আর এই সাধু সঙ্গের প্রভাবেই একজন নিষ্কিঞ্চন বিশুদ্ধ কৃষ্ণ ভক্তে পরিণত হওয়া যায়। তা কাজে এই যে অম্বরীশ একজন রাজা, ইনি রাজা হয়েও একাদশী ব্রত করলেন, তার নিষ্ঠা ঠিক রাখলেন। তা এই রকম নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের যদি সঙ্গ কেউ না করে, তাহলে তার মহিমাটা কিভাবে বুঝবে, তিনি কিভাবে ভগবানকে ভালোবেসেছিলেন? এই জন্য যাই হোক, আমরা শাস্ত্রের নির্দেশ অনুসারে এইভাবে যেন আমরা ব্রতবিধি পালন করি। আর প্রত্যেকের কাছে আমার নিবেদন, যারা কৃষ্ণ ভক্ত আছেন বা এখনও হননি বা ভগবানকে ভালোবাসেন, তারা অবশ্যই একাদশী ব্রত এগুলো পালন করার চেষ্টা করবেন।
যদিও প্রথমে কষ্ট হয়, ধীরে ধীরে পালন করুন, আর পরের দিন সেটা পালনের জায়গাটা ঠিক রাখুন। ভগবানকে ভালোবাসুন, উটকো মানুষের কথা কখনো শুনবেন না। আপনি আমি যখন পৃথিবীতে চলে যাব, পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু তখন একটাই সাথে যাবে। কি যাবে? আমার গুণটা সাথে যাবে, আর আমার সঙ্গে আমার ভগবানের এই নাম, হরিনাম সংকীর্তন, এটাই একমাত্র সঙ্গে যাবে, আর সব কিছু কিন্তু এখানে পড়ে থাকবে। তাহলে আমার গুণ বলতে সেটা আমার অপকর্মের গুণ এবং আমার পুণ্যকর্মের গুণ, এই দুটো যাবে, সঙ্গে আমার এই হরিনাম সংকীর্তন যাবে, আর যত কিছু সব আমার পড়ে থাকবে। কাজে ভগবানের কখনো এই কৃপা ছেড়ে দেওয়া ঠিক নয়। যাই হোক, এইভাবে আপনারা হরিকথা শুনতে থাকুন, ধর্মকথা শুনতে থাকুন, ভগবানের নাম করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।